ঢাকা শহর তার ভয়ঙ্কর যানজটের জন্য ব্যাপক পরিচিত। প্রতিদিন সকাল, বিকাল কিংবা রাতে রাস্তায় নামলেই দেখা যায় অসংখ্য গাড়ির ধোঁয়ার কুণ্ডলী, গাড়ির হর্নের শব্দ এবং ঘন্টার পর ঘন্টা আটকে থাকা যানজটের ভয়াবহ দৃশ্য। অফিসগামী মানুষ থেকে শ্রমজীবী কর্মীরা সবাই যেন এই যানজটের কাছে সময়ের সঙ্গেই লড়াই করছেন। তবে এই ভোগান্তির মাঝেই দেখা দিয়েছে নতুন একটি আশার আলো, সেটি হলো ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। প্রায় চব্বিশ কিলোমিটার দীর্ঘ এই উড়াল সড়ক শুধু ঢাকা আশুলিয়ার যোগাযোগকে দ্রুত করবে না, বরং এর মাধ্যমে উত্তরাঞ্চলের জেলা, শিল্পাঞ্চল এবং আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রে বাংলাদেশকে এক অনন্য মাত্রায় নিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। এর একটি পথ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল এবং মেট্রো স্টেশনের সাথে সরাসরি যুক্ত হবে, যা বিমানবন্দরের যাত্রীদের জন্য যানজট এড়িয়ে চলাচলকে সহজ করবে। মূলত এই সংযোগ মূল নকশার অংশে ছিল না, পরে এটি সংযোগ করা হয়েছে। এই পথের কাজ প্রায় ছেষট্টি পার্সেন্ট সম্পন্ন হয়েছে। পল্লী বিদ্যুতের লাইন স্থানান্তরের কারণে একটি অংশের কাজ দীর্ঘদিন বন্ধ ছিল, তবে সেই সমস্যা কাটিয়ে কাজ আবার শুরু হয়েছে। প্রকল্পের শুরুতে তুরাগ নদীতে যে উচ্চতা ছিল বিআইডব্লিউটিএ তা বাড়ানোর কারণে সেতুটির নকশায় পরিবর্তন আনা হয়েছে। এর ফলে উচ্চতা, স্প্যান এবং ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং প্রকল্পের ব্যয় বাড়িয়েছে। চব্বিশ কিলোমিটার দৈর্ঘ্যের মূল পথটি বিমানবন্দরের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযোগ করবে এবং ঢাকা ইপিজেডে গিয়ে শেষ হবে। ওঠানামার জন্য এগারো কিলোমিটারের ষোলোটি র্যাম্পও থাকবে।
দুই হাজার সতেরো সালে জি টু জি প্রকল্পের আওতায় এই কাজ শুরু করার অনুমোদন দেয়া হয়, কিন্তু অর্থসংস্থানের অভাবে পাঁচ বছর পর্যন্ত কাজ শুরু করা সম্ভব হয়নি। দুই হাজার বাইশ সালে কাজ শুরু হয় এবং প্রাথমিকভাবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে এটি শেষ হওয়ার কথা ছিল। তবে প্রকল্প সংশ্লিষ্টরা এখন সন্দেহ প্রকাশ করছেন, কারণ নকশায় বড় ধরনের পরিবর্তন এবং ধীর গতির কারণে সময় ও ব্যয় দুটোই বেড়েছে।